সুপ্রিয় দর্শক, যারা এখনও বেগুন চাষি নিয়ে চিন্তিত যে কিভাবে বেগুনটা চাষ করলে ভালো হয়, তো সেই সব বিষয় নিয়ে কিন্তু অনেকে এই বিষয়গুলো ভেবে থাকে। দেখো, এই মালচি সিস্টেম, অতএব যেটা তোমাকে বাংলা ভাষায় বলা হয় পলিথিন কাগজ দিয়ে যদি তোমার বেগুন চাষটা করো, তাহলে দেখো এই বেগুন চাষের একটা সৌন্দর্য আছে। কেমন সৌন্দর্য সেটা কিন্তু তোমরা তোমাদের নিজের চোখে দেখতে পাচ্ছ। আর এই গাছে কি কি কীটনাশক ব্যবহার করা হয়েছে সেই বিষয়ে সবগুলোই বলবো। কিন্তু দেখো, এই যারা এখনও বিশেষভাবে অনেকজন এগুলো বলে, যারা বেগুন চাষ করে কিন্তু লাভবান হই, কিন্তু এখন আর লাভবান হতে পারছি না, কারণ পোকায় কিন্তু অনেক ফুল ফল অতএব গাছের পাতা সব নষ্ট করে দিচ্ছে এবং মাজরা পোকায় ডুগা ভেঙে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে নিয়ে এইগুলোই আমরা অনেক চিন্তিত, যা কোনো ওষুধ ব্যবহার করেও সমাধানটা হচ্ছে না। এখন দেখো, আমি কিন্তু সম্পূর্ণ বাগান সহ তোমাদের ভিডিওটি দিয়েছি যে কিভাবে চাষ করবে, কি ওষুধ দিবে। তো অবশ্যই আমি কিন্তু যেই কীটনাশকগুলার ভালো রেজাল্ট হয়ে থাকে শুধুমাত্র সেই কীটনাশকগুলো নিয়েই কথা নিয়ে আলো সেই বিষয়গুলো দিয়েই আলোচনা করে থাকি। এখন এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তোমার অবশ্যই ব্যবহার করতে হবে সুপ্রিম। আর যদি তোমার মনে হয় মাঝ ডোগা ভাঙা পোকা আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোরাজেন ব্যবহার করতে হবে। এই কোরাজেন যদি তুমি ব্যবহার করো, তোমার গাছে একটাও ডোগা ভাঙা রোগ আর দেখা যাবে না। প্লাস ওর সাথে কিন্তু রাইডার ব্যবহার করতে হবে।
Hello.
তো যারা এই বিষয়গুলো নিয়ে বহুত চিন্তিত আছো, তারা কিন্তু এই বইটা দেখে একবার শিক্ষা নিতে পারো, কারণ এই বইটাই কিন্তু এখন আর কোনো পোকামাকড় নাই এবং গাছের পরিবেশও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো অবশ্যই যারা বেগুন চাষে আগ্রহী আছো তারা অবশ্যই আমাদের কথাগুলো একটু অবশ্যই ফলো করবে। এই নিয়মগুলো ব্যবহার করলে তুমি গাছে বেগুন চাষ করে অনেক লাভবান হতে পারবে। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব।